নরসিংপুর ইউনিয়ন ট্রাস্ট ইউকের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে ঈদ পুনর্মিলনী ও অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ। অনুষ্ঠানে ইউকেতে বসবাসরত নরসিংপুর ইউনিয়নবাসী তাদের পরিবারবর্গকে নিয়ে উপস্থিত হয়েছিলেন। বিস্তারিত দেখুন সহকর্মী ফেরদৌসী আক্তার পলির রিপোর্টে।
ঈদ আসে, ঈদ চলে যায়, থেকে যায় ঈদের আনন্দধারা। এক আনন্দমুখর পরিবেশে বাইশ জুন রবিবার অনুষ্ঠিত হয়ে গেল নরসিংপুর ইউনিয়ন ট্রাস্ট ইউকের ঈদ পুনর্মিলনী ও অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ। পূর্ব লন্ডনের পপলারের স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে দিনব্যাপী বিভিন্ন আয়োজনে নরসিংপুর ইউনিয়নবাসীর অংশগ্রহণে উক্ত মিলনমেলা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। নরসিংপুর ইউনিয়ন ট্রাস্ট ইউকের সভাপতি জহিরুল ইসলামের সভাপতিত্বে এবং ট্রাস্টের সহকারী সেক্রেটারি কারি আব্দুল সালাম এবং ট্রাস্টের ইউথ সেক্রেটারি তাহাজ্জুদ মিয়া যৌথ পরিচালনায় পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। অতিথি হিসেবে অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন ট্রাস্টের উপদেষ্টা পরিষদের সদস্য আলহাজ মকদ্দুস আলী, মাস্টার নুরুল আমিন, আলহাজ আব্দুল নূর, আলহাজ নুরুল হক ও আলহাজ সুরত মিয়া। লন্ডন ছাড়াও এর পার্শ্ববর্তী শহরগুলো থেকে নরসিংপুরবাসী তাদের পরিবার পরিজন নিয়ে অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিলেন। অনেক দিন পর বন্ধু পরিজনদের সাথে দেখা হয়, সবাই মেতে উঠেছিল হাসি, আনন্দ আর আড্ডায়।
এই অসহায় গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়ায়, বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ায়, সব সময় নির্যাতিত মানুষের পাশে দাঁড়ায়। এই সংগঠনটা সাংগঠনিকভাবে অনেক দূর আগে গেছে। বর্তমানে এই সংগঠনটা চ্যারিটি রেজিস্টারের মুখে আছে। ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরেই আমাদের এই সংগঠনটা চ্যারিটি রেজিস্টার হবে।
আজকে আমাদের এটা একটা এটা হবে একটা মিলন মেলা। সবাই একে অন্যের সাথে আমরা বিভিন্ন বিষয়ে আমরা আলোচনা করব, আমরা আদান প্রদান করব ঈদের শুভেচ্ছাটা।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
আমি নরসিংপুর ইউনিয়ন ট্রাস্টের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদ অভিনন্দন, শুভেচ্ছা ও ঈদ মুবারক।
অনুষ্ঠানে আগত অতিথিদের শুভেচ্ছা জানিয়ে বক্তব্য রাখেন ট্রাস্টের সহসভাপতি মাহবুবুর রহমান সেলিম, কবির উদ্দিন সানি, কার্যকরী পরিষদের অন্যতম সদস্য আব্দুল হারিস, বাউল আব্দুল শহীদ, সেক্রেটারি আব্দুর রহমান প্রমুখ। অনুষ্ঠানের আয়োজক মণ্ডলী এই বছর ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সাথে যুক্ত করেছেন অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড প্রদান কার্যক্রম। ট্রাস্টের পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যৎ প্রজন্মকে লেখাপড়ায় উৎসাহ প্রদান করতেই তাদের এই কার্যক্রম। ইউকেতে বসবাসরত নরসিংপুর ইউনিয়নের ভবিষ্যৎ প্রজন্মের মোট পঁচিশ জনকে এই বছর পরীক্ষায় কৃতিত্বের স্বাক্ষর ও পেশাগত দক্ষতার জন্য তাদেরকে অ্যাওয়ার্ড প্রদান করা হয়। এ সময় অ্যাওয়ার্ড প্রাপ্তদের হাতে ছিল তৃপ্তিময় হাসি। করতালির মাধ্যমে তাদেরকে উৎসাহ প্রদান করে অনুষ্ঠানে উপস্থিত সবাই।
আমরা নরসিংপুর ইউনিয়ন ট্রাস্ট কর্তৃক আয়োজিত আজকের ঈদ পুনর্মিলনী এবং বাচ্চাদেরকে আমরা গ্রাজুয়েশনের সেরিমনি অ্যাওয়ার্ড দেবো আজকে। এখানে আসতে পেরে খুব ভালো লাগতেছে এবং আমার
Yeah, very good, fantastic. Great Eid party here for our village back in Roshanpur in Bangladesh. So I just want to say Eid Mubarak.
ফ্যামিলিকে সাথে নিয়ে আসি ঈদের জন্য, অনুষ্ঠানের জন্য।
আর আমরা অনেক উদযাপন করতেছি, অনেক সুন্দর লাগছে আমাদের, আমার আমাদের ফ্যামিলির সাথে আর বন্ধুর সাথে অনেক এনজয় করতেছি। আর সবাইকে জানাচ্ছি আমাদের থেকে ঈদ মুবারক।
ঈদ মুবারক।
নরসিংপুর ইউনিয়ন ট্রাস্ট ইউকের পক্ষ থেকে বিভিন্ন ক্যাটাগরিতে কৃতিত্ব অর্জনকারীদের হাতে অ্যাওয়ার্ডগুলো তুলে দেন ট্রাস্টের উপদেষ্টা পরিষদের সদস্যরা। অনুষ্ঠানে আগত অতিথি মণ্ডলী তাদের অনুভূতিতে উচ্ছ্বাস প্রকাশ করেন। বিভিন্ন আয়োজনে ছিল মজাদার খাবার, বিভিন্ন খেলাধুলার ব্যবস্থা ও পুরস্কার বিতরণী পর্ব। পরন্ত বিকেলে ছিল চা চক্রের ব্যবস্থা। অনুষ্ঠানের আয়োজক মণ্ডলী আগামী বছর কমিউনিটি সবাইকে নিয়ে ব্যাপক পরিসরে মিলন মেলা করার আশা প্রকাশ করেন। উল্লেখ্য, নরসিংপুর ইউনিয়ন ট্রাস্ট ইউকে দুই হাজার চোদ্দ সাল থেকে বিনোদনমূলক কার্যক্রমের পাশাপাশি দেশে ও প্রবাসে নরসিংপুর ইউনিয়নবাসী তথা অসহায় মানুষের আর্থসামাজিক উন্নয়নে সর্বদা কাজ করে চলেছে।
নরসিংপুর ইউনিয়ন ট্রাস্ট ইউকের আয়োজনে আজকে অনুষ্ঠিত হয়েছে ঈদ পরবর্তী এক পুনর্মিলনী অনুষ্ঠান। সংগঠনটি আগামী দিনে কমিউনিটির সবাইকে নিয়ে আরো বড় পরিসরে অনুষ্ঠান করার আশাবাদ প্রকাশ করেছে। লন্ডন থেকে ফেরদৌসী আক্তার পলি, এনটিভি ইউরোপ নিউজ।
কিউ।